আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই পর্বে আলোচনা করব আদর্শ নির্বাচনী আচরণবিধি বা code of conduct নিয়ে। আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে অলরেডি লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে। কোনো রাজ্যে বা দেশের যখন নির্বাচন ঘোষণা হয়ে যায়, এই নির্বাচন ঘোষণার শুরু থেকে দিন থেকে এবং একেবারে ফলাফল ঘোষণার দিন পর্যন্ত এই সময়টা যে আচরণবিধিটা চলে সেটাকে আমরা বলি code of conduct বা নির্বাচনী আচরণবিধি। এখন দেখে নেওয়া যাক যে এই নির্বাচন আচরণবিধি কেন চলে, কাদের জন্যে চলে, কি তার উদ্দেশ্য এবং কি কি এই সিস্টেমে আমাদেরকে পালন করতে হয়। এক কথায় বলা ভালো যে সারা ভারতবর্ষ জুড়ে বা যখন কোনো রাজ্যের নির্বাচন হয় সেই রাজ্য জুড়ে টোটাল নির্বাচন ব্যবস্থাটাকে সুস্থ, অবাধ এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত করার জন্যই নির্বাচন কমিশন তারা এই নির্বাচন আচরণবিধি ঘোষণা করে। এই নির্বাচন আচরণবিধি ঘোষণা বিষয়ে বলার আগে একটু বলে নিই যে সাংবিধানিকভাবে নির্বাচন কমিশন সম্পর্কে, নির্বাচন কমিশনের কাজ সম্পর্কে ভারতীয় সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারায় বিস্তারিত সব কিছু উল্লেখ করা আছে এবং নির্বাচন কমিশন নিয়ে আমার একটি আলাদা করে ভিডিও বানানো আছে, সেই ভিডিওটি আপনারা পারলে সময় করে একটু দেখে নেবেন। এখন এই নির্বাচন কমিশনের উদ্দেশ্যটা কি না, নির্বাচন কমিশনের উদ্দেশ্যটা হচ্ছে, আমরা জানি যে যখন কোনো রাজ্যে বা বা দেশ জুড়ে নির্বাচন ঘোষণা হয়, ওই রাজ্যে বা ওই দেশে কোনো না কোনো সরকার ক্ষমতায় থাকে। যেমন বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে সারা ভারতবর্ষের বিজেপি সরকার চালাচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার চালাচ্ছে। এখন দেখো, যেই সরকার ক্ষমতায় আছে, যেমন এখন সারা ভারতবর্ষ জুড়ে ক্ষমতায় আছে বিজেপি সরকার, এখন যদি এই বিজেপি সরকারের হাতেই শাসন ব্যবস্থাটা যেমন ছিল সেইভাবে থাকে, তাহলে কিন্তু নির্বাচন ব্যবস্থাটা সরকার তার পক্ষে নিয়ে যাবে, এটাই স্বাভাবিক। বা যদি এরকমটা হয় যে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন এবং সেই পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, তাহলে তৃণমূল কংগ্রেস তা সে সরকারের যদি প্রশাসন সরকারের হাতে থাকে তাহলে কী হবে না, সেই সরকার সে চেষ্টা করবে নির্বাচনী ব্যবস্থাটাকে তার দিকে প্রভাবিত করতে, এটাই খুব স্বাভাবিক। তাই যখন নির্বাচন অনুষ্ঠিত হয় তখন পুরো শাসন ক্ষমতাটা চলে যায় একেবারে নির্বাচন কমিশনের হাতে এবং নির্বাচন কমিশন সে প্রয়োজন মনে করলে সরকারের যে কোনো আইএএস, আইপিএস, যে কোনো অফিসার তাকে তার প্রয়োজন মতো করে পরিবর্তন করতে পারে, সাসপেন্ড করতে পারে এবং প্রয়োজন হলে বসিয়ে রাখতে পারে, প্রয়োজন হলে অতিরিক্ত দায়িত্ব দিতে পারে। এট অর্থাৎ আমার বলার বক্তব্যটা হচ্ছে যে পুরো শাসন ব্যবস্থাটা চলে যায় নির্বাচন কমিশনের হাতে। এবার আমরা একটু দেখে নেব যে এই নির্বাচন কমিশন তারা কয়েকটা পার্টে কিছু ফর্মুলা, কিছু নিয়ম সুস্থ অবাধ নির্বাচনী ব্যবস্থা পরিচালনা করার জন্য তারা কিছু নিয়ম বেঁধে দেয় এবং এই নিয়মগুলোকে মেনেই কিন্তু আমাদের রাজ্যের বা কেন্দ্রের সব নির্বাচনী ক্ষেত্রেই রাজনৈতিক দলগুলোকে সেই নিয়ম মেনে চলতে হয়। এই নিয়মগুলোকে নিয়মে যাওয়ার আগে, নিয়মগুলোকে ব্যাখ্যা করার আগে এই প্রসঙ্গে বলে নিই যে উনিশশো ষাট সালে প্রথম কেরালা রাজ্যে এই নির্বাচনী আচরণবিধি প্রয়োগ হয় এবং তারপরে আমরা দেখেছি যে উনিশশো বাষট্টি সালে সারা ভারতবর্ষ জুড়ে যখন সাধারণ নির্বাচন হয় তখন এই আদর্শ আচরণবিধি আরও একবার লাগু হয় এবং তারপর থেকে পরপর নির্বাচন ব্যবস্থা মানেই, নির্বাচনের সময় মানেই আদর্শ আচরণবিধি আমাদেরকে মানতে হয় সারা দেশ জুড়ে বা রাজ্যগুলোকে। এরপরে এর সঙ্গে আরেকটা আইনও যোগ হয়েছিল, সেটাও বলে রাখা ভালো, উনিশশো উনআশি সালে শাসক দল সংক্রান্ত বিধিনিষেধ। আমি একটু আগেই বললাম যে শাসক দলের হাতে অনেক ক্ষমতাই থাকবে না, মানে কোনো শাসন ব্যবস্থা সংক্রান্ত ক্ষমতাই থাকবে না, এবং এই নিয়মটাই শুরু হয়েছিল উনিশশো উনআশি সালে উনআশি সালে এবং এই বিধি অনুসারে কিন্তু পরিষ্কার করে অনেক কথা বলা আছে। দেখো, এই নির্বাচন বিধির আচরণবিধির বিষয়টাকে আমি মোট চারটে ভাগে ভাগ করে আলোচনা করব। একটা হচ্ছে জেনারেল কন্ডাক্ট, অর্থাৎ সাধারণভাবে আমরা দেখি যে রাজনৈতিক দলগুলো তাদের প্রার্থীদেরকে নিয়ে বা রাজনৈতিক দলগুলোর হেভিওয়েট নেতারা বা ছোট বড় নেতারা যাই বলি না কেন, তারা একটা গণসংযোগ করে, যোগাযোগ রাখে। সেটা কখনো পথসভার মধ্য দিয়ে, পথচারণার মধ্য দিয়ে হতে পারে, কখনো বা বাড়ি বাড়ি গিয়ে হতে পারে, কখনো বা ছোট ছোট করে আমরা যেটাকে বলি পাড়া বৈঠক, বুথে গিয়ে হাজির হওয়া বা রাস্তাঘাটে চায়ের দোকানে মানুষের সঙ্গে কথা বলা, এইভাবে একটা গণসংযোগ রাখে। সেক্ষেত্রে আমরা দেখি আমরা দেখব যে নির্বাচন আচরণবিধি অনুসারে কোনো রাজনৈতিক নেতা এমন কোনো বক্তব্য রাখবে না যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো আচরণমূলক এমন কোনো প্ররোচনা প্ররোচনামূলক বক্তব্য থাকে। এমনকি সাধারণ মানুষের ব্যক্তিগত সম্পত্তিতে, অর্থাৎ খোলা একটা জমিতে বা বাড়ির দেওয়ালে বা তার দোকানঘরের দেওয়ালে কোথাও কোনো পতাকা বা ঝান্ডা লাগানো যাবে না। হ্যাঁ, যদি তার অনুমতিতে, তার পারমিশন নিয়ে এই কাজ করা যায় তাহলে সেটা সম্ভব। এবং যখন প্রচার কার্য চলবে তখন কোনোভাবেই কোনো ব্যক্তিকে ঘুষ, কোনো রকম ভীতিমূলক আচরণ, এই কাজ কিন্তু করা যাবে না। এখন প্রশ্ন হলো, যদি এই কাজগুলো কেউ করে তাহলে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করে, তাহলে ইসিআইয়ের কাছে অভিযোগ যাবে এবং ইসিআই ব্যাপারটাকে তদন্ত করে তাকে শাস্তির ব্যবস্থা করবে। এমনকি ওই এলাকার প্রার্থীর, অর্থাৎ যে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মনোনয়ন পর্যন্ত বাতিল হতে পারে। আমরা দু নম্বর যে বিষয়টা দেখব সেটা হচ্ছে মিটিং বা সভা। সভার ক্ষেত্রে কী কী নিয়ম আছে না, কোনো সভা যখন অনুষ্ঠিত হবে অবশ্যই সভা অনুষ্ঠিত হওয়ার আগে স্থানীয় পুলিশ প্রশাসনকে সেই বিষয়টা জানাতে হবে। বলা ভালো, এক্ষেত্রে স্থানীয় পুলিশ স্টেশনের কাছ থেকে বা পুলিশ প্রশাসনের কাছ থেকে সেই সভার অনুমতি আবশ্যিক। কারণ মিটিং কখন হবে, মিটিং কটায় শুরু হবে, কটায় শেষ হবে, এই সব কিছুর পারমিশন কিন্তু ওই পুলিশ আমার যে কোনো স্থানীয় পুলিশ প্রশাসনের কাছ থেকে নিতে হবে। কারণ পুলিশ প্রশাসন সেরকম নিরাপত্তার ব্যবস্থা রাখবে। কারণ একই জায়গায় যদি দুটো বা তিনটে রাজনৈতিক দল তাদের সভা করার ব্যবস্থা করে নিজেরা নিজেরা, তাহলে সেক্ষেত্রে পুলিশ দেখে নেবে এবং পুলিশ প্রশাসন দেখে নেওয়ার পরে সেই সভাগুলোকে বাতিল করবে এবং পুলিশ প্রশাসন ঠিক করবে যে কিভাবে তাদেরকে বুঝিয়ে নিয়ে আলাদা আলাদা করে ব্যবস্থা করা যায়, কারণ এখানে নিরাপত্তার ব্যাপার ব্যাপারটা একেবারে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিন নম্বর বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রসেশন, অর্থাৎ যেটাকে আমরা বলি মিছিল। আমরা জানি যে নির্বাচনে মিছিল একটা আবশ্যিক বিষয়। যখন কোনো রাজনৈতিক দল মিছিল বার করবে তখনও লোকাল প্রশাসনের কাছে অবশ্যই জানাতে হবে, অবশ্যই বলে বলে রাখা ভালো, পারমিশন নিতে হবে। তার কারণ হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে জানাতে হবে যে কটার সময় মিছিলটা শুরু হবে, কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, কটার সময় শেষ হবে। অবশ্যই মিছিল চলাকালীন অবস্থায় কিছু জিনিস মনে রাখতে হবে, কিছু বিষয় কিন্তু খেয়াল করতে হবে। এক, অবশ্যই মিছিল থেকে কোনো ব্যক্তিকে, কোনো অপোনেন্ট পার্টির রাজনৈতিক দলকে ব্যক্তিগত আক্রমণ করা যাবে না, কারণ রাজনৈতিক দল প্রচার করবে জনগণের জন্যে, জনগণকে কি প্রতিশ্রুতি দেবে, জনগণকে কি জানাবে, এইটা জানাবার সময় ব্যক্তিগত রাজনৈতিক দলের কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলাটা কিন্তু অপরাধ অপরাধজনক। এবং এটাও ঠিক যে রাজনৈতিক দলের কোনো প্রচার চালানোর সময় কোনো রকম কুশপুতুল নিয়ে তাকে ব্যঙ্গ বিদ্রুপ করা বা কুশ কুশপুতুল জ্বালানো বা কোনো ব্যস্ততম রাস্তায় যানজটের অসুবিধা হবে সেগুলো যাতে করে না হয় সেদিকেও যেন রাজনৈতিক দলগুলোকে লক্ষ্য রাখতে হয় এবং সেই ব্যবস্থাটা অবশ্যই পুলিশ প্রশাসনও করে। এমনকি যদি একই রাস্তায় মনে হয় যে দুটো মিছিল যাওয়ার সম্ভাবনা হতে পারে, সেক্ষেত্রে কিন্তু দুটো রাজনৈতিক দলকেই পুলিশ প্রশাসনের মতামত নিতে হবে, কারণ নিরাপত্তার বিষয়টা পুলিশ প্রশাসন ঠিক করে। এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো, আমি যে এত পুলিশ প্রশাসনের কথা বলছি, আসলে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে যাওয়ার পরেই টোটাল পুলিশ প্রশাসনের পুলিশ প্রশাসন চলে যায় নির্বাচন কমিশনের হাতে। অতএব নির্বাচন কমিশন ঠিক করবে যে পুলিশ প্রশাসন কতটা দায়িত্ব পালন করবে, কোন কোন দায়িত্ব পালন করবে, এবং এই দায়বদ্ধতা নির্বাচন কমিশনের থাকে কাদের মারফত না এই পুলিশ প্রশাসনের মারফত। অতএব তুমি যে কোনো রাজনৈতিক দলের নেতাই হও না কেন, তুমি পুলিশ প্রশাসনকে এড়িয়ে গিয়ে কোনো কাজ করতে পারবে না, কারণ নিরাপত্তার ব্যবস্থাটা পুরোপুরি লক্ষ্য রাখে এই পুলিশ প্রশাসন ভাইরা। পরের যে বিষয়টা সেটা হচ্ছে শাসক দল, পার্টি ইন পাওয়ার। অর্থাৎ এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে যখন কোনো নির্বাচন চলে তখন সেই রাজ্যে বা গোটা দেশ জুড়ে কোনো না কোনো একটা সরকার চলে। এখন সেই সরকারের কাছে সরকারি অনেক মেটেরিয়ালস থাকে, অনেক জিনিসপত্র থাকে, যেমন সরকারি গাড়ি, সরকারি বাংলো, সরকারি ব্যবস্থা, এই এই ধরনের যা কিছু সরকারি ব্যাপার আছে এইগুলোকে কিন্তু সম্পূর্ণরূপে নির্বাচনের প্রচারের প্রচারের ক্ষেত্রে বর্জন করতে হবে। কোনো রকম সরকারি গাড়ি, কোনো রকম সরকারি জিনিসপত্র, সরকারি কোনো রকম প্রশাসনিক ব্যবস্থা, কোনো কিছুই কিন্তু প্রচার কার্যে, রাজনৈতিক প্রচার কার্যে ব্যবহার করা যাবে না। এমনকি নতুন কোনো প্রজেক্ট ঘোষণা করা যাবে না, কোনো সরকারি কর্মচারী নিয়োগ করা যাবে না, কোনো রকমভাবে কোনো নতুন জিনিসের দ্বারোদ্ঘাটন করা যাবে না বা উদ্ঘাট উদ্ঘাটন করা যাবে না। এমনকি নতুন করে সরকারি যে সমস্ত প্রচার মাধ্যমগুলো যেমন আছে, যেমন বিআইপি আছে, দূরদর্শন আছে, অল ইন্ডিয়া মিডিয়া আছে, এইগুলোকে ব্যবহার করা যাবে না। তবে হ্যাঁ, এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে নতুন কিছু উদ্ঘাটন, দ্বারোদ্ঘাটন করা না গেলেও, কোনো প্রজেক্ট চালু করা না গেলেও, যেগুলো অনগোয়িং কাজ, অর্থাৎ যেগুলো নির্বাচন ঘোষণা হওয়ার আগেই শুরু হয়েছিল, যে কাজগুলো চলছে সেই কাজগুলো করা যাবে। তবে হ্যাঁ, প্রচার কি একটা রাজনৈতিক দল সকাল থেকে সারা রাত করতে পারে? না, এই সময়টাও কিন্তু বেঁধে দেওয়া রয়েছে। সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত নির্বাচনের প্রচার কাজ চালানো যাবে, তারপর নির্বাচনের প্রচার কাজ আর চালানো যাবে না। এ প্রসঙ্গে আর কয়েকটা জিনিস মনে রাখতে হবে, যেদিন যে কেন্দ্রে ভোট হবে সেই দিন ভোট হওয়ার আটচল্লিশ ঘন্টা আগে সেই কেন্দ্রে প্রচার মাধ্যম বন্ধ রাখতে হবে এবং যেদিন ওই কেন্দ্রে ভোট হবে, এই ভোট হওয়ার দিনে কোনো রকম মাদক দ্রব্য, কোনো রকম অর্থ প্রলোভন দেওয়া যাবে না, ঘুষ দেওয়া যাবে না। অবশ্যই ওই এলাকার মাদকের অর্থাৎ মদের দোকানগুলো ওই সময়তে বন্ধ থাকে এবং যেখানে ভোট কেন্দ্র হচ্ছে, অর্থাৎ আমরা যেটাকে বুথ বলি, বুথ হচ্ছে, বুথ থেকে একশো কিলোমিটার দূরে, এটা তোমরা অবশ্যই সকলেই জানো, দূরে ক্যাম্পেন করতে হবে, ক্যাম্প করা যাবে। সেই ক্যাম্পে প্রচুর জমায়েত করা যাবে না, সেই ক্যাম্প থেকে কোনো রকম খাবার দেওয়া যাবে না, সেই ক্যাম্প থেকে কোনো রকম ঘুষ দেওয়া যাবে না, সেই ক্যাম্প থেকে কোনো রকম মদের ব্যবস্থা করা যাবে না। আমরা সকলে আদর্শ নির্বাচনী আচরণবিধি মেনে চলব এবং আমাদের সারা পৃথিবীর কাছে গর্ব, পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশের ভোট উৎসব অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে এবং আমরা ভারতীয় নাগরিক হিসাবে গর্ববোধ করব নিজের ভোট নিজে দিয়ে। অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন এবং সকলকে দেখার সুবিধা করে দেবেন। অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।